কথায় আছে, সমাস শিখতে নাকি ছয় মাস লাগে। যদিও কথাটি অনেকাংশেই সত্যি, কারণ ছয় মাস তো দূরে থাক, ছয় বছরেও আমরা সমাস শিখে উঠতে পারি না, কোনটা কোন সমাস চিনে উঠতে পারি না। কারণ একটাই, আমরা সব সময় বইয়ে থাকা সমাসের উদাহরণগুলোকেই মুখস্থ করে থাকি। তাই আজ আমরা প্রচলিত বইয়ের প্রথাগত নিয়মের বাইরে গিয়ে একটু ভিন্ন ভাষায় ভিন্নভাবে সহজভাবে সমাস শেখার চেষ্টা করব। আমাদের প্রথমেই জানতে হবে যে সমাস কি, সমাস কাকে বলে। তাহলে ভিডিওটি শুরু করা যাক। সমাস শব্দের অর্থ সংক্ষেপ, মিলন, একাধিক পদের একপদীকরণ, অর্থাৎ কয়েকটা পদ মিলে একটা পদে পরিণত হওয়া, অর্থাৎ সম্বন্ধ আছে এমন একাধিক শব্দের মিলিত হয়ে একটি নতুন শব্দ তৈরির ব্যাকরণসম্মত প্রক্রিয়াকেই সমাস বলা হয়। অর্থাৎ পরস্পরের মধ্যে সম্পর্ক আছে এমন কয়েকটা শব্দ যখন মিলিত হয়ে একটা নতুন শব্দে পরিণত হয় তখন তাকে সমাস বলে। কয়েকটা শব্দের মধ্যে সম্পর্ক আছে এমন শব্দ একত্রিত হয়ে যখন একটা নতুন শব্দে পরিণত হয় বা নতুন শব্দ তৈরি করে তখন তাকে সমাস বলে। সমাসে একটি বাক্যাংশ বা বাক্যের অংশ একটি শব্দে পরিণত হয়। সমাসের রীতি বাংলা এসেছে সংস্কৃত ভাষা থেকে। বাক্যে শব্দের ব্যবহার কমানোর জন্যই সমাস ব্যবহার করা হয়। উল্লেখ্য যে সমাস অর্থ সম্বন্ধপূর্ণ একাধিক শব্দের মিলন, আর সন্ধি পাশাপাশি অবস্থিত দুইটি ধ্বনির মিলন, অর্থাৎ শব্দের মিলনে সমাস হয় আর ধ্বনির মিলনে সন্ধি হয়। এই কথাটি আমাদের মনে রাখতে হবে। সমাস ভালোভাবে বোঝার জন্য সবার আগে সমাসের কয়েকটি টার্মস জানা খুবই জরুরি। এগুলি হলো সমস্ত পদ, সমস্যমান পদ, পূর্বপদ, পরপদ বা উত্তরপদ, ব্যাসবাক্য। কোনটা কোন সমাস সেটা বুঝতে গেলে আমাদেরকে অবশ্যই এই সমস্ত টার্মস সম্পর্কে বিস্তারিতভাবে জানতে হবে। তো আমি সবার প্রথমে সমস্ত পদ কি সে ব্যাপারে বলছি।
সমাসের প্রক্রিয়ায় সমাসবদ্ধ বা সমাস নিষ্পন্ন পদটির নাম সমস্ত পদ। অর্থাৎ ব্যাসবাক্য থেকে সমাসের মাধ্যমে যে নতুন শব্দ তৈরি হয় তাকে বলা হয় সমস্ত পদ। সমস্যমান পদ কি? সমস্ত পদ বা সমাসবদ্ধ পদটির অন্তর্গত পদগুলোকে সমস্যমান পদ বলে। অর্থাৎ ব্যাসবাক্যের যেসব শব্দ সমস্ত পদে অন্তর্গত থাকে, সমস্ত পদের সেই শব্দগুলোকে একসাথে সমস্যমান পদ বলে। পূর্বপদ কি? সমস্ত পদের প্রথম অংশ বা শব্দকে পূর্বপদ বলে। অর্থাৎ সমস্ত পদের প্রথম সমস্যমান পদটিই পূর্বপদ। পরপদ কি? পরপদ বা উত্তরপদ হচ্ছে সমস্ত পদের শেষ অংশ বা শব্দকে পরপদ বা উত্তরপদ বলে। অর্থাৎ সমস্ত পদের শেষ সমস্যমান পদটি পরপদ। ব্যাসবাক্য কি? সমস্ত পদকে ভেঙে যে বাক্যাংশ হয় তার নাম ব্যাসবাক্য। অর্থাৎ যে বাক্যাংশ থেকে সমাসের মাধ্যমে নতুন শব্দ তৈরি হয় তাকে বলা হয় ব্যাসবাক্য। ব্যাসবাক্যকে সমাস বাক্য বা বিগ্রহ বাক্য বলা হয়। যেমন সিংহ চিহ্নিত আসন ইকুয়াল টু সিংহাসন। এই উদাহরণটি খুব মনোযোগ দিয়ে দেখো। এখানে ব্যাসবাক্য হল সিংহ চিহ্নিত আসন আর সমস্ত পদ হল সিংহাসন। এখানে সমস্যমান পদ হল সিংহ চিহ্নিত আসন। এই তিনটাই হচ্ছে সমস্যমান পদ। এদের মধ্যে সিংহ হচ্ছে পূর্বপদ আর আসন হচ্ছে পরপদ আর সিংহাসন হচ্ছে সমস্ত পদ। আমার মনে হয় তোমরা বিষয়টা বুঝতে পেরেছ। যদি তোমরা বিষয়টা ভালোভাবে বুঝে না থাকো বা এই ভিডিও নিয়ে যদি তোমাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তোমরা প্লিজ কমেন্টে সেটা জানাও। যদি তোমাদের বুঝতে কোনো রকম সমস্যা না থেকে থাকে তাহলে সেটাও তোমরা জানাতে পারো। আমি পরবর্তী ভিডিওতে ধাপে ধাপে সমাস নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। ধন্যবাদ।